আসসালামু আলাইকুম। আসলাম। তো তোমরা যারা যারা অনেক তাড়াতাড়ি যুক্ত। মায়াবতী ফুল তুমি, জীবন দিলা কাঞ্চা বসে খাঁচারি মতো, যত্ন নেয়ার আগে বন্ধু লাগে অবিরত। এ জীবন শেষ হয় না, আর কিছু ভাল লাগে না, সব কিছু আন্ধার লাগে। ডায় মনে আমার নাই যাতনা, কতটা যন্ত্রণাময় শুধু যে তোমার হাসি, আমি যে ভালোবাসি। তো তোমরা যারা যারা এখনো লাইভে যুক্ত হও নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। মায়াবতী তুমি ফুল, তোমার এই ফুলের হাসি দেখি ভরসায়। তো এখনো যারা যারা লাইভে যুক্ত হও নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। হুম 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 হুম। হুম। জীবন দিলা কাঞ্চা বসে কাচারি মতো। তো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? যারা যারা লাইভে যুক্ত আছো সবাই লাইকটা কমপ্লিট করে দাও। সকালে লাইভে আসা হয়নি সেজন্য রাতে চলে আসলাম। তো কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো, এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও। চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
রেহান গেমার ভাইয়া লিখেছেন। তবে যারা যারা ওয়াচিং এ যুক্ত আছো সবাই একটু লাইকটা কমপ্লিট করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কি কোথা থেকে যুক্ত হয়েছে অবশ্যই সবাই কমেন্ট কমেন্ট করো। তো যারা যারা ওয়াচিং এ আছেন 20 জন, সবাই লাইকটা করে দেন। আর সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে বলতেছো, কেমন আছো। যারা যারা ওয়াচিং আছেন সবাই লাইকটা করে দিন। আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। ভাইয়া যারা যারা ওয়াচিং আছে সবাই একটু লাইকটা কমপ্লিট করে দাও এবং কমেন্ট করো কোথা থেকে যুক্ত হয়েছো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা যারা এখনো চ্যানেলটাতে লাইক করো নাই, লাইভটাতে লাইক করে দিও। আর যারা যারা ওয়াচিং আছে সবাই একটু লাইকটা কমপ্লিট করে দাও, স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দাও। আর সবাই কমেন্ট করে একটু কে কোথা থেকে যুক্ত আছো, কেমন আছো। আবারও বলতেছি, স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও। এবং চ্যানেলে শর্টস ভিডিও আছে, এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আসবা এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো ভাইয়া যারা যারা ওয়াচিং আছো সবাই একটু কমেন্ট করো দ্রুত। ওয়াচিং আছো 7 জন, সবাই লাইকটা করে দিও। তো যারা যারা ওয়াচিং আছো সবাই একটু লাইকটা করে দাও এবং কে কোথা থেকে যুক্ত আছো অবশ্যই কমেন্ট করো। কারো এখনো কমেন্ট আসতেছে না, বুঝলাম না। বেশ, সবাই একটা করে কমেন্ট করো তো কে কোথা থেকে দেখতেছো লাইভটা, এবং একটা করে লাইক করে দিও। হুম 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 হুম। তো ভাইয়া যারা যারা লাইভে যুক্ত আছো, আমার একটু নেট সমস্যার কারণে তোমরা সবাই একটু লাইকটা করে দাও। এখন পর্যন্ত কেউ লাইক করো নাই, এইমাত্র লাইভে আসলাম। সবাই লাইকটা কমপ্লিট করে দাও এবং কমেন্টে বলো কে কোথা থেকে দেখতেছো।
কতটা যন্ত্রণাময় শুধু যে তোমার হাসি। তবে যে যে ওয়াচিং আছো সবাই একটু কমেন্ট করো দ্রুত, এবং লাইকটা কম, স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও। তবে যারা যারা ওয়াচিং এ যুক্ত আছো সবাই একটু লাইকটা কমপ্লিট করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা থেকে দেখতেছো লাইভটা অবশ্যই কমেন্টে বলো। আমার সাবস্ক্রাইবার কা দাদি না দাদা, আমার সাবস্ক্রাইবার কা দিয়া না দাদা। ভাইয়া বুঝলাম না ওইটা কি লিখছো পরে। সাবস্ক্রাইবার কা দিয়া মনে হয় লিখছো সাবস্ক্রাইব করে দিয়েছো। সাবস্ক্রাইব করে দিয়ে থাকলে অনেক অনেক ধন্যবাদ। এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে সবাই লাইকটা কমপ্লিট করে দাও। আর কে কোথা থেকে যুক্ত আছো সবাই কমেন্টে বলো। সামিরুল ভাই কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করবা। এবং যারা যারা লাইভে যুক্ত আছে সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও। আর কে কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে বলবা। ভাইয়া তুমি ভালো করে ইংরেজিটা লেখো, তোমার লেখা হইতেছে না, সেজন্য পড়তে সমস্যা হইতেছে। ইংলিশটা ভালো করে লেখো। ও মুর্শিদাবাদ থেকে দেখতেছো, দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও সামিরুল ইসলাম ভাইয়া। আর যারা যারা ওয়াচিং আছে সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করো, স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দাও। আর কে কোথা থেকে যুক্ত আছে সবাই একটু কমেন্টে বলো। ভাইয়ারা যারা যারা যেখান থেকে যুক্ত আছো সবাই একটু কমেন্টে বলো লোকেশনটা, এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দাও। দেখি আগে কে লাইকটা করে দেয়। ভাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা হয়ে যাবে। একজন লাইক করে দিয়েছে, অনেক অনেক ধন্যবাদ যে লাইকটা দিল। এবং লাইভে যারা যারা যুক্ত আছো সবাই একটা করে স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা কমপ্লিট করে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। আর কে কোথা থেকে যুক্ত আছো অবশ্যই কমেন্ট করবা। তো সামিরুল ইসলাম ভাইয়া কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা লাইভে আছো সবাই একটা লাইক করে কমেন্ট করো কোথা থেকে যুক্ত আছো।
তবে এরা যারা যারা লাইভে যুক্ত আছো সবাই একটু কমেন্ট করো, লাইকটা করে দিয়ে সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো এবং কেমন আছো। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে বলবা। সবাই এই পাশে দেখো একটা লাভ অপশন আছে, ওটাতে কিছুক্ষণ ক্লিক করো, ওয়াচিং এ লোক চলে আসবে। সামিদ ইসলাম ভাইয়া কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। তো যারা যারা লাইভে নতুন সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দাও। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে বলো। সকালে লাইভে আসতে পারি নাই, সবাই লাইকটা করে দাও দ্রুত। আর কে কোথা থেকে যুক্ত আছো অবশ্যই কমেন্টে বলবা। আর নতুন বন্ধু হয়ে থাকলে, নতুন ভাই ব্রাদার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর সবাই কমেন্ট করো। এই যে তো ভাইয়া দুঃখিত নেট প্রবলেম এটার জন্য। তবে যারা যারা ওয়াচিং আছে সবাই একটু লাইকটা কমপ্লিট করে দাও, স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দাও সবাই প্লিজ। আর কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্টে বলো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। কমেন্ট না করলে কি আর হয়। তো ভাইয়া যারা যারা লাইভে যুক্ত আছো সবাই লাইকটা কমপ্লিট করে দাও এবং কমেন্ট করো কোথা থেকে দেখতেছো আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করবা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং স্ক্রিনে টাচ করে লাইকটা কমপ্লিট করে দাও সবাই প্লিজ। আর তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর সবাই কমেন্টে বলো তোমরা কেমন আছো এবং কোথা থেকে দেখতেছো লাইভটা। এরা অনেকেই ওয়াচিং এ আছো, সবাই একটু কমেন্ট করো আর লাইকটা করে দাও। লাইকটা করে যেও।
কতটা যন্ত্রণাময় শুধু যে তোমার হাসি। ওরে জীবন দিয়া যারে আমি বেসেছিলাম ভালো, সে আমার পর করিয়া কোথায় চলে গেল। তবে যারা যারা নতুন লাইভে যুক্ত হয়েছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দাও। এবং তোমরা কেমন আছো কমেন্ট করো, কোথা থেকে দেখতেছো লাইভটা। ওয়াচিং এর লোক আসে বাট কমেন্ট করতেছে না তো কেউ। হুম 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 হুম। শুকনা মাটি কাদা করে কুমার বানায় ঘটি, আর কত কাল থাকবো আমি হইয়া কুমারী, বলো হইয়া কুমারী। তো ভাইয়া যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছো সবাই লাইকটা কমপ্লিট করে দাও স্ক্রিনের উপর ডাবল টাচ করে। আর কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করবা, এবং কেমন আছো তোমরা সবাই কমেন্টে বলো। শুকনা মাটি কাদা করে কুমার বানায় ঘটি, আর কত কাল থাকবো আমি হইয়া কুমারী, বলো হইয়া কুমারী। তবে যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছো সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও এবং সবাই কমেন্টে বলো কে কোথা থেকে যুক্ত হয়েছো। শুকনা মাটি কাদা করে তোমার বানায় ঘটি, আর কত কাল থাকবো আমি হইয়া কুমারী, বলো হইয়া কুমারী।
তো ভাইয়া যারা যারা লাইভে যুক্ত আছো সবাই একটু কমেন্ট করো কোথা থেকে দেখতেছো, এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও। আপনি আমার সাবস্ক্রাইবার বাদ দিয়ে দিন। কেন ভাইয়া সাবস্ক্রাইব বাদ দিয়ে দেবো কেন? সামিরুল ইসলাম ভাইয়া সাবস্ক্রাইব বাদ দিয়ে দেবো কেন? বাদ দিয়ে দিন। শুকনা মাটি কাদা হয়ে করবো নয় ঘটি। ও বলতেছো বাড়িয়ে দিন। তো অবশ্যই আমার সাথে যুক্ত থাকবা, চিন্তার কোনো কারণ নাই, অবশ্যই সাপোর্ট পাবা। তো যারা যারা লাইভে যুক্ত আছো সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো। আর সামিরুল ভাইয়া তুমি আমার সাথে যুক্ত থাকো, অবশ্যই সাপোর্ট পাবা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার সাথেই থেকো। শুকনো মাটি কাদা করে आपके तुम्हें সাবস্ক্রাইব কর দিয়া। অবশ্যই তুমি আমাকে সাবস্ক্রাইব করে দিও, আমিও তোমাকে সাবস্ক্রাইব করব। আমার অডিয়েন্স যারা আছে সবাইকে সাবস্ক্রাইব করতে বলবো, সমস্যা নাই। তুমি আমাকে সাবস্ক্রাইব করে দিও এবং আমার সাথেই যুক্ত থেকো। আর কোথা থেকে ওটাতে বলছো কেমন আছো অবশ্যই কমেন্ট করবা, খাওয়া দাওয়া হয়েছে নাকি, বাসার সবাই কেমন আছে। শুকনা মাটি কাদা করে কবর বানায় ঘটি, আর কত কাল থাকবো আমি হইয়া কুমারী। তো এই পাশে দেখো একটা লাভ অপশন আছে, ওইটার উপরে কিছুক্ষণ ক্লিক করো, লাভটার উপরে কিছুক্ষণ ক্লিক করো, সিঙ্গেল চলে আসবে। তো ভাইয়া যারা যারা লাইভে নতুন যুক্ত আছো সবাই একটু লাইকটা করে দিও, আর কোথা থেকে দেখতেছো সবাই কমেন্টে বলবা। আর নতুন ভাই ব্রাদার হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে বলো।
এ জীবনে চাইলাম যারে, পাইলাম না তো তারে। তোমরা যারা বলো একা, আমি ভালো নেই রে। তবে যারা নতুন স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দাও। হিয়ামণি লিখেছেন আঞ্জালা আপু কি বলতে চেয়েছিল অবশ্যই কমেন্টটা ভালোভাবে লিখবা এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দাও। কোথা থেকে দেখতেছো লাইভটা অবশ্যই বলবা, এবং কেমন আছো, বাসার সবাই কেমন আছে। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও। আঞ্জালা আর কি লিখতে চেয়েছিল অবশ্যই কমেন্টটা স্পষ্টভাবে লেখা। শুকনা মাটি কাদা করে তোমার বানায় ঘটি, আর কত কাল থাকবো আমি হইয়া কুমারী, বলো হইয়া কুমারী। জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তুমি আমার, শুধু তুমি আমার, তোমাকে খুঁজে পেয়েছি। এ জীবনে যারে চেয়েছি আজ আমি তারে পেয়েছি। তুমি আমার, শুধু তুমি আমার, তোমায় খুঁজে পেয়েছি। তো তোমরা এখনো যারা যারা লাইভে যুক্ত হও নাই অবশ্যই লাইভটাতে যুক্ত হয়ে যাও এবং কমেন্ট করো এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও।
শুকনা মাটি কাদা করে কুমার বানায় ঘটি, আর কত কাল থাকবো আমি হইয়া কুমারী বলো, হইয়া কুমারী। শুকনা মাটি কাদা করে কুমার বানায় ঘটি, আর কত কাল থাকবো আমি হইয়া কুমারী বলো, হইয়া। এই জীবনে যা দিয়াছিলাম সে কেন আমার সাথে করলো এমন আচরণ? ও বন্ধু, এমন আচরণ। শুকনা মাটি কাদা করে তোমার বানায় ঘটি, আর কত কাল থাকবো আমি হইয়া কুমারী বলো, হইয়া কুমারী। মাটি কাদা করে তোমার বানায় ঘটি, আর কত কাল থাকবো আমি। তো যারা যারা লাইভে যুক্ত আছো সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও। আর কে কোথা থেকে যুক্ত আছো অবশ্যই কমেন্টে বলবা। তো তোমরা যে যেখান থেকে যুক্ত থাকো না কেন কমেন্টে বলবা, ডাবল টাচ করে লাইকটা করে দিও। নতুন ভাই ব্রাদার হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবা। দাঁড়াও, কারেন্ট চলে গেছে।
ফ্ল্যাশটা জ্বালিয়ে নিলাম। তো তোমরা যে যেখান থেকে যুক্ত আছো সবাই কমেন্টে বলো কে কোথা থেকে দেখতেছো। স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইকটা করে দিও, আর সবাই কমেন্ট করো তোমরা। আর নতুন ভাই ব্রাদার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। ভাই রে কি নেট প্রবলেম, এই কারেন্ট যায় এবার নেট প্রবলেম, এমন অবস্থা। তো এরা লাইভে এসে বসে না থেকে একটা লাইক এবং কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। জীবন দিলা কাঞ্চা বাঁশের খাঁচারি মতন, যত্ন নেয়ার আগে বন্ধু ভাঙিও বিরত। এ জীবন শেষ হয় না, আর কিছু ভাল লাগে না, সব কিছু আন্ধার লাগে, মনে আমার নাই যাতনা। কতটা যন্ত্রণাময় শুধু যে তোমার হাসি, আমি যে ভালোবাসি, শুধু যে তোমার হাসি। তো ভাইয়া যারা যারা লাইভে দেখতেছে একটু কমেন্ট করো তো দেখি, কারো কমেন্ট আসতেছে না, লাইকটা করে দাও। তোমার বানাই ঘুটি আর কত কাল থাকবা তুমি হইয়া কুমারী, বলো হইয়া কুমারী। হুম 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 হুম। তো তোমরা যদি লাইভে যুক্ত হয়ে থাকো অবশ্যই কমেন্টটা করে দিবে, স্ক্রিনের উপর ডাবল টাচ করে, এবং কোথা থেকে লাইভটা দেখতেছো অবশ্যই কমেন্ট করবা, এইটা কিন্তু কমেন্ট করতে ভুলবা না। তো তোমরা কি লাইভে আসছো? থাকলে অবশ্যই কমেন্টে বলো। শুকনা মাটি কাদা করে। আর কিন্তু 10 মিনিট লাইভে থাকবো, লাইভে থেকে চলে যাব। তো তোমরা এখনো যারা যারা লাইভে যুক্ত হও নাই অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাও, এবং যারা যারা এখনো লাইক কমেন্ট করো নাই অবশ্যই করে দিবা।
লাইভের লোক আসতেছে না, আর 2 মিনিট রেখে লাইভটা কেটে দেব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর 1 মিনিট রেখে লাইভটা কেটে দেবো। সবাই কমেন্টে বলো কে কোথা থেকে দেখতেছো। তো যারা যারা এখন লাইভে যুক্ত নয়, একটু লাইভে যুক্ত হয়ে যেও। কোথা থেকে দেখতেছো অবশ্যই কমেন্ট করো। তো লাইভে ওয়াচিং নেই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। টাটা।